মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তর কর্তৃক সাগর ব্লকে প্রায় 43 কোটি 20 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত ছটি পানীয় জল সরবরাহ প্রকল্প। এই পানীয় জল সরবরাহ প্রকল্পগুলির মাধ্যমে সাগর ব্লকের প্রায় 8495টি পরিবার উপকৃত হবেন। মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন সুন্দরবন বিষয়ক দপ্তর কর্তৃক নামখানা ব্লকে 2 কোটি 71 লক্ষ টাকায় নির্মিত সীমা বাঁধ ফুটব্রিজ ও পাথর প্রতিমা ব্লকে 7 কোটি 66 লক্ষ টাকায় নির্মিত গঙ্গা সেতু। এই দুটি সেতুর দ্বারা সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের প্রায় 70,000-এরও বেশি মানুষ উপকৃত হবেন। আসন্ন 2024 সালের গঙ্গাসাগর মেলা উপলক্ষে আলোকমালায় সেজে উঠছে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ। বেনুবন, চেমাগুড়ি, কচুবেড়িয়া, নামখানা, লট 8 ও আউটরাম ঘাটে 5 নম্বর বাস বাফার জোন। জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তর কর্তৃক প্রায় 7 কোটি 65 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত এই অপরূপ আলোকসজ্জার উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।